हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे।
এখন কাপড় চোপড় কেনার লাগি আপনার আর কষ্ট করে আর সরাইল ব্রাহ্মণবাড়িয়া যাওন লাগতো না। এখন আমরা চুন্টার বাজারে পাইবাইন জামাল শপিং মলে ছেলেদের উন্নত মানের শার্ট, প্যান্ট, টি শার্ট, মেয়েদের সব ধরনের জামা কাপড় পাইবাইন আমরা চুন্টার বাজারই। লোকেশনটা হইতাছে চুন্টা বাজারের সিএনজি স্টেশনের উত্তর দিকে, একেবারে স্টেশনের সাথে লাগাই বলতে গেলে। চুন্টা সিএনজি স্টেশনও সিএনজি থেকে নাইমা বাজারের ভিতরে ঢোকার সময় হাতের বাম পাশে চাইলে দেখবেন জামাল শপিং মল লেখা আছে। এখন চলতেছে ঈদের বাজার, জমজমাট এ বাজারে আপনি যদি সরাইল, অরুয়াইল অথবা ব্রাহ্মণবাড়িয়া মার্কেট করতে যান বা কেনাকাটা করতে যান তাহলে কিন্তু অনেক ভিড়, আর এই ভিড়ের মধ্যে কেনাকাটা করতে কিন্তু আপনার অনেক কষ্ট হবে। আপনি যদি সরাইল ব্রাহ্মণবাড়িয়ার কাপড় যদি আপনি চুন্টা থেকে কিনতে পারেন তাহলে তো কোনো কথাই নাই, আপনার বাঁচতেছে গাড়ি ভাড়া, বাঁচতেছে সময়, রোজা রেখে আপনার অতিরিক্ত কষ্ট করতে হবে না। তো আর দেরি নয়, আজকে চলে আসুন চুন্টা বাজারে জামাল শপিং মলে, করে ফেলুন আপনার ঈদের কেনাকাটা। অলরেডি দোকান কিন্তু উদ্বোধন হয়ে গেছে। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর সজীব, আরও উপস্থিত ছিলেন এলাকার ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটর। সজীব আমার ছোট ভাই সমতুল্য, তবে সজীব অনেক ভালো মনের মানুষ, তার সাথে না মিশলে বুঝতে পারতাম না। একটা কথা বলে রাখা ভালো, আমরা এখানে উদ্বোধন করতেছি দোকান, কিন্তু আরো আগেই হুজুররা এবং মুরব্বীরা মিলে দোয়ার কাজ সেরে ফেলছে, কারণ আমরা মুসলমান, দোয়া দুরুদ ছাড়া কিন্তু আমরা কোনো কিছু শুরু করতে পারি না। অবশেষে আমরা শোরুম উদ্বোধন করে ফেললাম। শোরুম উদ্বোধন করতে না করতেই কাস্টমারের ভিড় লেগে গেছে। আসলে ভালো মানের পোশাক তো সবাই চাই, আর এই সর্বপ্রথম আমাদের চুন্টার মধ্যে এত ভালো মানের কাপড় আনা হয়েছে জামাল শপিং মলে। এই খবরটা শুনে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখন আর কেনাকাটা করার জন্য সরাইল ব্রাহ্মণবাড়িয়া যাওয়া লাগবে না, এখন আমাদের চুন্টা বাজার থেকে আমরা প্রয়োজনীয় কাপড় কিনতে পারবো। আমার এই ভিডিওটা যদি আমাদের চুন্টার মানুষের সামনে পড়ে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে দেশ বিদেশের সবাই আমাদের চুন্টা বাজারটা এক নজর হলেও দেখতে পারে।